তো কথা হচ্ছে যে আমাদের যে শরীরটা আছে না, মানব শরীরটা, এটা হচ্ছে একটা অদ্ভুত একটা শরীর আর কি। এই জন্য বলতেছি যে হচ্ছে সৃষ্টিকর্তা এটাকে এমনভাবে তৈরি করছে, এর প্রয়োজনীয়তা এ নিজে নিজেই পূরণ করবে। যেমন কিভাবে সেটা প্রয়োজনীয়তা বলতে খাদ্য বাদে আর কি, যেটা আহার করতে হবে সেটা তো ইনকাম করেই করতে হবে এবং খেতে হবে, ওটা বিষয় নয়। কিন্তু শরীরের উপর কোনো ইফেক্ট পড়লে সেটা নিজে নিজে পূরণ করে নেয়। কিভাবে সেটা, কিছুদিন আগে আমি যখন কারি কাটতে গেছিলাম তখন হচ্ছে আমার হাতটা কেটে গেছে। কেটে গেছে বলতে এই যে এই হাতের অংশটা কেটে গেছিলো। কেটে যাওয়ার পর এই এই অংশটা পুরোটাই নাই, পড়ে গেছে মাটিতে। তো প্রায় এক মাসের মতো হয়ে আসতেছে। তো এখানে দেখা যাচ্ছে যে হচ্ছে নিজে নিজে পুরোটাই কিন্তু পূরণ করে নিচ্ছে অটোমেটিক। এখন কথা হচ্ছে এখানে যে পূরণ করবে, এই পূরণের অংশটা আবার বেশি হবে না, এতটুকু হয়ে যাবে না, এত বড় হয়ে যাবে না, যতটুক প্রয়োজন ঠিক ততটুক পর্যন্ত মানে কষটা বিভাজন হয়ে ওখান পর্যন্ত আবদ্ধ হয়ে থাকবে। তো এটা হচ্ছে সৃষ্টিকর্তার একটা সিস্টেম। যেমন আমরা যদি আমাদের শরীরের দিকে তাকাই, আমাদের মাথার চুল বৃদ্ধি পায় কিন্তু কাটতে হয়, এক মাস দুই মাস পর পর কাটতে হয়। কিন্তু একই চুল ভুরু আমাদের চোখের নিচে যে আছে এটা কিন্তু বাড়ে না। এটা যদি বাড়তো তাহলে এত দূর পর্যন্ত হয়ে আসতো। তো এগুলো হচ্ছে সিস্টেম। তো আসলে এই মানব শরীরটা একটা অদ্ভুত যন্ত্র, হ্যাঁ। অবশ্যই এর হচ্ছে আমাদেরকে কেয়ার নিতে হবে, যত্ন নিতে হবে। হ্যাঁ, অবশ্যই আপনার শরীরের আপনি যত্ন নেবেন, কারণ এটা কি একটা যন্ত্র। এই যন্ত্রটাকে যদি ভালোভাবে পরিচর্যা করা যায় তাহলে আপনি সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এবং আরেকটা বিষয় বলতেছি যে এই শরীর, শরীরের যে কোনো অংশ সে নিজে নিজেই চাহিদাগুলো পূরণ করে নেয়। জাস্ট আপনাকে পুষ্টিকর খাবার খেতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।